অন্যরকম জীবন, যা দেখে আমরা অভ্যস্ত নই। এখানে তার নাম সবিতা, তিনি কিভাবে রাস্তায় আখের রস বিক্রি করছেন, একদম গার্ডেন ফ্রেশ, সেটাই তুলে আনার চেষ্টা করেছি। আমরা আছি ঝাড়খণ্ডে।
এই হলো ঝাড়খণ্ডের আখ ক্ষেত। আমরা এখন লোহারদাগা জেলা দিয়ে যাচ্ছি। এখানে প্রচুর পরিমাণে আখের ক্ষেত এবং গার্ডেন ফ্রেশ বলতে যা বোঝায় সেই আখের রস আমরা এখন খাবো। এই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। রাস্তা দিয়ে অসংখ্য গাড়ি আসছে, কিন্তু সামনেই যিনি রস বিক্রি করছেন তিনিই বাগানটা কিনেছেন বললেন।
कभी बिकता है, कभी नहीं बिकता है, कभी हजारों रुपया पारो करता है।
Per day. और अगर कौन सीजन में ऑफ रहता है? बारिश में?
बारिश में।